আমার ছোট্ট বোনটা যখন হারিয়ে যায় তখন আমি কত খুঁজেছি, শুধু দুটো খাবার আনতে গিয়ে আমার এই বোনটাকে হারিয়ে ফেললাম। তাই সেই সব কথা আমার এখন মনে পড়ে যাচ্ছে, তাই আমার চোখ দিয়ে জল ঝরছে।
বাবু, তোরা আর কাঁদিস না। তোদের এইসব কথা শুনে আমি আর চোখের পানি ধরে রাখতে পারছি না। তোকে আজ আমার গায়ে হাত দিয়ে কথা দিতে হবে, তুই বড় হয়ে তোর বাবা মায়ের খুনের প্রতিশোধ নিবি। আর তোর এই চাচা যতদিন বেঁচে আছে তোদের গায়ে একটা ফুলের আঁচড়ও লাগতে দিব না। আমার মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা কর, তোর বাবা মায়ের খুনের প্রতিশোধ নিবি।
হ্যাঁ চাচা, আপনার মাথায় হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করলাম, যতদিন না আমার মা বাবার খুনের প্রতিশোধ নেব ততদিন আমার শান্তি নেই।
দাদা, তুমি নিজের হাতে আইন তুলে নিও না, আমি আইনের মাধ্যমে ওদেরকে শাস্তি দেব।
তোর আইনের মাধ্যমে শাস্তি দিতে গেলে ওরা শাস্তি পাবে না, অনেক দেরি হবে। আমি নিজের হাতে ওদেরকে শাস্তি দেব।
তোরা ঝামেলা করবি না থামবি, সব সময় শুধু নিজেদের মধ্যে ঝামেলা। যা, তুই আবার কোর্টে যাবি, তাড়াতাড়ি রেডি হয়ে কোর্টে যা।
চাচা, আমি তাহলে একটু বাজারে গেলাম, বন্ধুদের সাথে আমার একটু দরকার আছে।
ওগো, ঘরে তো সবজি ফুরিয়ে গেছে, তুমি তাহলে নাজিরপুর থেকে সবজি বাজার করে আনো। চাচা, আপনি দাদাকে বোঝান, ও যেন নিজের হাতে আইন তুলে না নেয়। আমি নিজে আইনের লোক হয়ে দাদাকে কাঠগড়ায় দেখতে পারবো না। চাচা, আপনি ওকে খারাপ কাজে উৎসাহ দিবেন না, ও একজন ভালো মানুষ হয়ে সমাজে বাঁচুক, আমি বোন হয়ে এটাই চাই। আপনারা খুব কষ্ট করে আমাদের দুই ভাই বোনকে মানুষ করেছেন আর আমাকে পড়াশোনা করিয়ে উকিল বানিয়েছেন। আপনাদের এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না চাচা।
মারে, আমাদের কোনো সন্তান ছিল না, আমরা নিঃসন্তান। তোদের দুই ভাই বোনকে আমরা নিজেদের ছেলে মেয়ের মতো মানুষ করেছি। তোরা যেন ভালো থাকিস আমরা সেটাই চাই। মারে, তোর কোর্টে যাওয়ার দেরি হয়ে যাচ্ছে, যা তুই কোর্টে যা।
ঠিক আছে চাচা, আমি তাহলে গেলাম।
মা, আমি কলেজে যাব, তাড়াতাড়ি আমাকে খেতে দাও।
ঠিক আছে, তুই বস, আমি খেতে দিচ্ছি।
কি রে মা, এত সকাল সকাল কোথায় যাবি?
বাবা, আমি কলেজে যাব।
কই গো অঞ্জলি, আমাকেও দুটো খেতে দাও। মামনির সঙ্গে একসঙ্গে খেয়ে আমিও ভাটায় যাব।
বসো বসো, দিচ্ছি।
মামনি, ভালো করে পড়াশোনা করে ডাক্তার হতে হবে। তুমি আমার একমাত্র মেয়ে, তোমাকে নিয়ে আমার অনেক স্বপ্ন।
মা, তাড়াতাড়ি আমার জলের বোতলটা নিয়ে এসো, আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে।
সাবনাম, একটু থেমে যা, তোর বাবা ভাটায় যাচ্ছে, যাওয়ার পথে তোকে নামিয়ে দেবে।
না না, আমি বাবার সঙ্গে যাব না, আমি বান্ধবীদের সঙ্গে যাব।
হ্যাঁ মামনি, তুমি বান্ধবীদের সঙ্গেই যাও।
হ্যালো, আমি অ্যাডভোকেট সাথী রয় বলছি। আপনি কি ইন্সপেক্টর ইকবল বলছেন?
হ্যাঁ ম্যাডাম, আমি ইন্সপেক্টর ইকবাল বলছি।
আমি আপনার অফিসে আসছি, আপনার সঙ্গে দেখা করতে চাই। জরুরি বিষয় নিয়ে আপনার সঙ্গে কিছু কথা আছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি আসুন, আমি অফিসেই আছি।
আজ থেকে 16 বছর আগে জগাইপুর বাগানে স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে মার্ডার হয়েছিল। আপনি সেই কেসটা হ্যান্ডেল করেছিলেন। আর দুটো বাচ্চা নিখোঁজ ছিল। আপনার কিছু মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে পড়েছে, ওই কেসটা আমি হ্যান্ডেল করেছিলাম।
সেদিনকার ওই দুজনের মধ্যে আমি একজন অ্যাডভোকেট সাথী রয়। আর সেদিন যে দুজনকে মার্ডার করা হয়েছিল, আমার বাবা সবুজ রয় আর আমার মা রিয়া রয়। আর যে আমার বাবা মাকে মার্ডার করেছিল সে হচ্ছে আমার কাকু অসীম রয়। আপনি আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন, আর আপনাকে কোর্টে ডাকলে যেতে হবে। আমি আমার কাকুকে কঠিন থেকে কঠিনতম শাস্তি দেব।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, আপনাকে আমি সমস্ত রকমের সাহায্য করব।
আমি তাহলে আসি।
হ্যাঁ স্যার বলেন।
আপনি যে কেসটা ধামাচাপা দিতে বলেছিলেন আমি সেই কেসটা ধামাচাপা দিয়েছিলাম, কিন্তু সেই কেসটা এখন কোর্টে চলে গেছে।
কেন? আপনাকে যে আমি 1 কোটি টাকা দিয়েছিলাম কেসটাকে ধামাচাপা দেওয়ার জন্য, ওই কেসের তো কোনো সাক্ষী নেই, কেস কোর্টে উঠলো কি করে?
না, ওই কেসে দুজন সাক্ষী আছে। আপনার দাদার ছেলে মেয়ে ওরা এখনো মরেনি, বেঁচে আছে।
ওরা এখনো মরেনি, বেঁচে আছে?
হ্যাঁ, ওরা এখনো মরেনি, বেঁচে আছে। আপনার দাদার মেয়ে অ্যাডভোকেট সাথী রয় আজকে থানায় এসেছিল ওই কেসের বিভিন্ন তথ্য নিতে। তাই আপনাকে বলছি আপনি সাবধান হয়ে যান।
হ্যাঁ, ওই শয়তানগুলো এখনো বেঁচে আছে। এবার কি হবে? এবার তোমার রাতের ঘুম হারাম হয়ে গেল। ম্যানেজার, এবার কি হবে? ওই শয়তানগুলোর পেছনে এত টাকা খরচ করা তো ফালতু হয়েছে। আমার কাজটা ওরা সাকসেসফুল করতে পারেনি। এখন যা দেখছি এবার মনে হয় আমাকে শেষ বয়সে জেল খাটতে হবে। ম্যানেজার, আমার মাথায় কাজ করছে না, আমার মাথাটা ঘুরছে, আমি বাড়ি গেলাম।
সাবনাম, তুমি তো সবই শুনলে, আমরা দুই ভাই বোন এই চাচার বাড়িতে মানুষ হয়েছি।
সত্যি তোমার জীবনের ঘটনা শুনে আমি আমার চোখের জল ধরে রাখতে পারছি না।
আমি ওই শয়তানকে কোনোদিনও ক্ষমা করব না। আমি নিজের হাতে ওকে খুন করে আমার মা বাবার খুনের প্রতিশোধ নেব।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো। এইরকম জঘন্য শয়তানকে পৃথিবীতে বাঁচিয়ে রাখার থেকে মেরে ফেলা অনেক ভালো। শামীম তোমার নিজের কাকা হয়ে সম্পত্তি লোভে তোমাদের পরিবারটাকে এইভাবে শেষ করে দিয়েছে। তোমার ওই শয়তান কাকাকে দেখতে ইচ্ছা করছে। তোমার কাছে কি কোনো ছবি আছে?
হ্যাঁ আছে, দেখবে? এই দেখো।